শারদ প্রাপে বেজে উঠেছে আলোকমঞ্জির ধরণীর বহিরাশে অন্তরিত মেঘমালা প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেগে উঠে রূপলোক ও রসলোকে আনি নবভাব মাধুরীর সঞ্জীবন তাই আনন্দিতা শ্যামলি মাতৃকার চিলময়ীকে মৃদময়ীতে আবাহ আজ চিৎছক্তি রূপিনী বিশ্বজন শারদশ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা শক্তি রূপা গুণময় তিনি একতম প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী আবার ব্রহ্মশক্তি রূপা ব্রহ্মাণী কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমানা কখনো বা নির্মলা রূপ রূপধারিণী কখনো মহাবজ্র রূপিণী ইন্দ্রি উগ্রা শিব দূতিমালিনী চামুণ্ডা তিনি অবাপ্তমোময়ী হিস এই সর্ব প্রকাশমান মহাশক্তি পরমা প্রকৃতি আবিদ্ধা লোক তাই আনন্দ মগন হে ভগবতী মহামায়া তুমি ত্রিগুণাত্মিকা তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বারদেবী সপ্তগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী তমো গুণে শিবের বণিরা পার্বতী অপার ত্রিগুণা তুরি অবস্থায় তুমি অনির্ভনিয়া অপার মহিময়ী পরব্রহ্ম মহিষী দেবী ঋষি কাত্তায়নের কন্যা কাত্তায়নি তিনি কন্যা কুমারী আখ্যাতা দুর্গী তিনি আদি শক্তি আগম প্রসিদ্ধ মূর্তি ধরি দুর্গা তিনি দাক্ষায়নী সতী দেবী দুর্গা নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে কালে অগ্নি বর্ণা অগ্নিচনা এই উষালগ্নে হে মহাদেবী তোমার উদ্বোধনে বাণীর ভক্তি রসপূর্ণ বরণ কমল আলোক শত মেলে বিকশিত হোক দিকে দিগান্তে হে অমৃত জ্যোতি হে মা দুর্গা কমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী জাগো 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 মা দেবী চণ্ডিকা সচেতন চিন্ময়ী তিনি নি তাঁর আদি নই তাঁর প্রাকৃত মূর্তি নেই এই বিশ্বের প্রকাশ তাঁর মূর্তি হয়েও অসুরকুড়িত দেবতা রক্ষণে তার আবির্ভা ভয় দেবী শাশ্বত ভে ইা বাধা দানবোথা ভবিষ্যতি তদা তদাবতিহঙ্কিষ্যা সংশয় পূর্বকল্প অবসানের পর উভয়কালের সমস্ত জগৎ যখন কারণ শলীলে পরিণত হল ভগবান বিষ্ণু অখিল শক্তির প্রভাব সংহত করে সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা পরে যোগ নিদ্রায় হলেন অভিভূত বিষ্ণুর যোগ নিদ্রার কালে তার পদ্ম থেকে জেগে উঠলেন কল্পের সৃষ্টি বিধাতা ব্রহ্ম হিন্দু বিষ্ণুর কর্ণমলজাত মধুকৈ নবসুরোদ্ধায় ব্রহ্মার কর্ম অস্তিত্ব বিনাশে উদ্গত হতে পদ্মজনি ব্রহ্মা যোগ নিদ্রায় মগ্ন সর্বশক্তিমান বিশ্বপাতা বিষ্ণুকে জাগরিত করবার জন্য জগতের প্রীতি সংহারকারিণী বিশ্বেশ্বরী জগজ্জননি হরিত্র নিবাসিনী নিরুপমা ভগবতীকে তব মন্ত্রে উদ্বোধিত এই ভগবতী বিষ্ণু নিদ্রারূপা মহারাত্রি योगो निद्रा देवी वं स्वाहा वं स्वाधा वं हि बाषटकार ह स्वाहा सुधा त्वम शरी नित्ये विधा मात्राद्विकास्थिता अर्ध मात्रास्थिता विद्या ज्ञान क्रिया विशेषता त्ववेव खात्वं खावि स्त्री देवी